আদিবাসী কুড়মি সমাজ আজকে আমরা এখন বর্তমানে পুরুলিয়া শহরে ভিক্টোরিয়া স্কুল ময়দানে বল বই মেলাতে আমরা এখন আছি। আপনারা অবশ্যই ফেসবুকে দেখেছেন, বিরাট একটা ভুল গত বছর হোক এই বছরও, কিন্তু এই বছর ধরা পড়েছে ভুলটা। সেই ভুলে সেই ভুলটা হচ্ছে এইটাই, ওরা বলেছে যে বাংলাতেই এখানে একমাত্র অনুষ্ঠান হবে এবং প্রাদেশিক ভাষায় কোনো চলবে না। এই দুটা ভাষা দুরকম, এই যে লেখা লিখেছে এইটার আমরা কিন্তু প্রতিবাদ চাইছি। গতকাল আমরা ডেপুটেশন পাঠাই, আজকে বারোটা থেকে আমাদের একটা মিটিং হয়, এক দেড় ঘন্টা মিটিং হয়। সেটা হয়েছে পুরুলিয়া লাইব্রেরিতে, ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে মিটিং হয়। তাতে ওখানে থাকে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক আর এখানে যে ডিএলও অর্থাৎ ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার, তারা দুজনেই থাকেন। এবং আমরা ভুলটা পরিষ্কার বলে দিই। ওরা বলে যে আমাদের কোনো ভুল নাই, ভেটিংয়ে অমুক অমুক লোক ছিল, অর্থাৎ এখানে নিবেদিতা মাহাতো জেলা পরিষদের সভাধিপতি উনি নাকি ছিলেন, ছিলেন সুনীল মাহাতো, এই যে হংসেশ্বর মাহাতো, সন্ধ্যারানী টুডু, গুরুপদ টুডু, আরও বেশ কয়েকজনের নাম করলেন। এরা সবাই থাকে, হ্যান্ডবিলটা নাকি লিখেছে এরা। এখন কথা হচ্ছে আমরা সেই হ্যান্ডবিলেই বার করছি, গত বছর কেউ দেখে নাই, আমরা ভাবছি ঠিকই আছে। কিন্তু আমি যখন পড়ে লাইন দিয়ে শুনাইলাম, আচ্ছা বলুন একমাত্র বাংলাতেই সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, এটা ঠিক আছে? ওরা বললো না, এটা ওরা চুপাই ছিল। আমি বলছি দেখুন এই লাইনটা সবাই প্রশ্ন চিহ্ন করবে এটা ভুল আছে। প্রাদেশিক ভাষায় কোনো অনুষ্ঠান চলবে না, এটা কি ঠিক আছে? এটাও ঠিক নাই। তো এরকম প্রত্যেকটা যখন বললাম তখন কি লিখতে হবে কি বলতে হবে ওরা বললো। আমরা বললাম ঠিক আছে, আমরা বলেও লিখেও দিব, লিখেও ছিলাম, ওনাকে লেখা দেওয়া হইলো। উনি ডিএমকে বললেন, ডিএম নাকি বললো এটা হংসেশ্বর মাহাতো পাঠ করবে। ও অথচ পাঠ করার জন্য এসেছিল, আমাদেরকে বলেছে যে আপনারা চলুন ওইখানে আমরা আমাদের যে ভুল হয়েছে ভুলটা আমরা ঘোষণা করব। তো এখন ওখানে কেউ ওইখানে বলল, আমাদের মাঝে আমরা ছিলাম, আমাদের ইউনিভার্সিটির ছাত্ররা ছিল, সিধু কানু ইউনিভার্সিটির, আমাদের ছিল এখানে ভারত ভারত জাগাত মাঝি পারগানা, আর ছিল আমাদের বাউরি
ভারত জাক সমাজ।
বাউরি সমাজ ছিল এবং আনসার জঙ্গলমহল আনসারি মুসলমান সমাজ ওরাও ছিল। আমাদের কথা হচ্ছে যে এই রকম লিফলেটে এত বড় ভুল হওয়ার পরেও আমাদের কোনো নেতা নেতৃত্ব কেউ দেখিল নাই, আমাদের লোকেও দেখে নাই। অর্থাৎ এই লিফলেটটাও গুনতি কয়েকটা ওরা ছড়াইছে, লোককে দেখায় নাই, কেউ দেখে নাই। এটা যদি দেখেছে তো যে কেউ বলবে এটা ভুল আছে গোটাল। তো আমরা বললি পরিষ্কার কথা, এখানে অফিস এখন বন্ধ করে দিয়েছি, অফিস কাজ বন্ধ করো, কোনো কাজ চলবে না। এবং কালও কিন্তু বন্ধ হবে যতক্ষণ না পর্যন্ত আমরাকে সত্যিকারের ভুল স্বীকার। আর আমি বলবো ভুল স্বীকার করা সাহসের পরিচয়। আপনারা ভুল করেছেন জেলার জন্য, জেলার স্বার্থে, মানুষের স্বার্থে আপনারা ভুল স্বীকার করবেন নাই? কেন ভুল করবেন নাই? তবে আমরা দল করি না, আমরা পার্টি করি নাই কোনো, পরিষ্কার কথা, আমরা কোনো রাজনীতি করি নাই পুরুলিয়ার স্বার্থে। এবং যারা আজকে সত্যিকারের যারা বই কিনতে এসেছেন, বই কিনছেন, বই বই বিক্রি করছেন, সবার স্বার্থে বলছি এবং জেলার স্বার্থে বলছি। এত নিচ মনোভাবাপন্ন আমরা লয়। এইখানে বলা হয়েছে ভুলটা স্বীকার করুন, বলেছেন আপনারা বাংলা ছাড়া কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে না, এটা ঠিক। আপনারা পড়ুন, কোনখানে আছে লিফলেটটা দেখি, কোথায় আছে লিফলেটটা আমাকে
বলছি একটা প্রশ্ন করি।
এইখানে লেখা আছে, দেখুন নিয়মাবলীতে লেখা আছে পাঁচের ঘরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুধুমাত্র বাংলায় হবে। এটা কি ঠিক বলুন আপনারা?
না না,
এটা কি ঠিক? আরো এইখানে লেখা আছে, নিচে লেখা আছে প্রাদেশিক ভাষায় কোনো অনুষ্ঠান করা যাবে না। ওরা ব্যাখ্যা করছে একটা, তো ব্যাখ্যা করে তার হ্যান্ডবিলটা লেখা দরকার ছিল তো। গতবার লিখেছে, যারা লিখেছে তারা ভুল করেছে, এইবারে ভুল স্বীকার করে এইখানে ঘোষণা করার কথা ছিল। ওরা বললো এখনই যাব, আমরা বললাম একটু পরে। আড়াইটার সময় এসে আমরা বসে আছি, উনি শুধু এখানে আলেন আর ডিএমকে ডিএম নাকি বললেন যে কালকে আমরা, কাল নাই, ওরা বললো পরে জানাবো, এখনো ডেট জানেন। তো আমরা বলছি আমরা কিন্তু আন্দোলন করছি, করব, প্রয়োজনে আমরা এখানে কালকে আসছি সবাই, আসেই আমরা ঠিক করব কি করব সেটা কাল কিন্তু চূড়ান্ত ঘোষণা করে আমরা সিদ্ধান্ত নিয়ে নেব বইমেলা চলবে না নাই চলবে।
বলছি হংসেশ্বর মাহাতো, নিবেদিতা মাহাতো আপনাদের কুর্মী সমাজের মানুষ, তারা যদি থেকে এটা করে, প্লাস সন্ধ্যারানী টুডু তিনি তো আদিবাসী সমাজের মানুষ, তারা যদি থেকে এটা লিফলেটটা করে, তাদের তারা কি আপনাদের সাথে নেই?
শুনুন, এই ব্যাপারে আমি কথাটা বলবো নাই কোনো, কারণ এখানে আমরা, আমি তো এখানে আলোচনায় বলেছি, বেশি বিশ্বাস বেশি বিশ্বাস অতি বিশ্বাস ওটা খারাপই হয়। আপনাকে বিশ্বাস করি, আপনি দাদা আমার, আপনি গুরুদেব আমার, যা খুশি বলছেন, হ্যাঁ ইয়েস স্যার ইয়েস স্যার, সবটা তো ইয়েস স্যার করেছি আমরা। লিফলেটটা দেখে নাই ওরা, এখানে কোনো কুর্মীর প্রশ্ন নেই আর সাঁওতালের প্রশ্ন নাই। সাঁওতালদের মাঝে ছিল সন্ধ্যারানী টুডু, সাঁওতালদের মধ্যে ছিল গুরুপদ টুডু, ওরা কি দেখে নাই? এরা এরা সরকারি দলে আছে, সরকারি পোস্টে আছে, এরা অ্যাভয়েড করেছে। আমরা কিন্তু কোনো রাজনীতি করি নাই, কোনো কিছু নেই। আমরা চাইছি পুরুলিয়ার স্বার্থে পরিষ্কার। এখানে জনজাতি ভাষা আছে, জনজাতি গোষ্ঠীগুলি কি বলবে? এখানে বাউরি বাউরি আছে, এখানে রাজুয়ার আছে, ভূঁইয়া আছে, ঘাটুয়াল আছে, ভূমিজ আছে, সাঁওতাল আছে, আমরা সবাই আছি। প্রত্যেকের কিন্তু নিজস্বতা আছে এবং প্রত্যেকের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব ভাষা আছে। তো নিজস্ব ভাষা সংস্কৃতির বিকাশ কবে হবে? এই সরকারকে ধন্যবাদ জানাবো। এই সরকার কুড়মালি ভাষাকে দু হাজার আঠারো সাল স্বীকৃতি দিয়েছে। আজকে মানে সাঁওতালি ভাষা আজকে অষ্টম তফসিলভুক্ত তফসিলভুক্ত হয়েছে। সেই ভাষার আজকে কোনো দাম নাই, এখানে লেখা নাই তো, সবিরোধী লেখা আছে উপরে, কখনো লিখছে মানভূম সংস্কৃতি চলবে।
তার মানে আপনি বলতে চাইছেন যে সরকারের চেয়ারে যারা বসে আছে তারাই ব্যাপারটাকে মান্যতা দেয়নি, মানে
আমরা কে মান্যতা দিচ্ছে না তা নয়, আমরা তো সরকারে যারা আছে, সরকার এই মেলাটা তো বই মেলাটা সরকার করছে, তো সরকার করছে, সরকারকে আমরা
সরকারি মেলা কে এটা লিফলেটটা করে তাদের, তারা কি আপনাদের সাথে নেই?
শুনুন, এই ব্যাপারে আমি কথাটা বলবো নাই কোনো, কারণ এখানে আমরা, আমি তো এখানে আলোচনায় বলেছি, বেশি বিশ্বাস বেশি বিশ্বাস অতি বিশ্বাস ওটা খারাপই হয়। আপনাকে বিশ্বাস করি, আপনি দাদা আমার, আপনি গুরুদেব আমার, যা খুশি বলছেন, হ্যাঁ ইয়েস স্যার ইয়েস স্যার, সবটা তো ইয়েস স্যার করেছি আমরা। লিফলেটটা দেখে নেই ওরা? এখানে কোনো কুর্মীর প্রশ্ন নেই আর সাঁওতালের প্রশ্ন নাই। সাঁওতালদের মাঝে ছিল সন্ধ্যারানী টুডু, সাঁওতালদের মধ্যে ছিল গুরুপদ টুডু, ওরা কি দেখে নাই? এরা এরা সরকারি দলে আছে, সরকারি পোস্টে আছে, এরা অ্যাভয়েড করেছে। আমরা কিন্তু কোনো রাজনীতি করি নাই, কোনো কিছু নেই। আমরা চাইছি পুরুলিয়ার স্বার্থে পরিষ্কার। এখানে জনজাতি ভাষা আছে, জনজাতি গোষ্ঠীগুলি কি বলবে? এখানে বাউরি বাউরি আছে, এখানে রাজুয়ার আছে, ভূঁইয়া আছে, ঘাটুয়াল আছে, ভূমিজ আছে, সাঁওতাল আছে, আমরা সবাই আছি। প্রত্যেকের কিন্তু নিজস্বতা আছে এবং প্রত্যেকের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব ভাষা আছে। তো নিজস্ব ভাষা সংস্কৃতির বিকাশ কবে হবে? এই সরকারকে ধন্যবাদ জানাবো। এই সরকার কুড়মালি ভাষাকে দু হাজার আঠারো সাল স্বীকৃতি দিয়েছে। আজকে মানে সাঁওতালি ভাষা আজকে অষ্টম তফসিলভুক্ত তফসিলভুক্ত হয়েছে। সেই ভাষার আজকে কোনো দাম নাই, এখানে লেখা নাই তো, সবিরোধী লেখা আছে উপরে, কখনো লিখছে মানভূম সংস্কৃতি চলবে।
তার মানে আপনি বলতে চাইছেন যে সরকারের চেয়ারে যারা বসে আছে তারাই ব্যাপারটাকে মান্যতা দেয়নি, মানে
আমরা কে মান্যতা দিচ্ছে না তা নয়, আমরা তো সরকারে যারা আছে, সরকার এই মেলাটা তো বই মেলাটা সরকার করছে, তো সরকার করছে, সরকারকে আমরা।
সরকারি মেলা।